রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
সমুদ্রের পাশে বসে আপুর জন্মদিনের কেক কাটা হবে, সাথে থাকবে কক্সবাজারে একদিনের ট্যুর আমাদের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এই আমরা চলে আসছি, আমরা চলে আসছিলাম।
বার্থডেটা সেলিব্রেশন করার জন্য ছোট্ট করে কেক, সাথে কিছু স্ন্যাক্স নিয়ে আমরা চলে আসছি শৈবাল বিচ ক্যাপের এদিক দিয়ে। যেহেতু এখানে হচ্ছে মানুষজনের আনাগোনা একটু কমই থাকে, তাই আমরা জায়গাটাই সিলেক্ট করলাম। এবার হচ্ছে আমরা জায়গাটা সিলেক্ট করে নিয়েছি, একদমই সূর্য ডোবার টাইমে হচ্ছে আমরা আসছি। আর এখন হচ্ছে বেডশিটটাকে আমরা পেরে নিচ্ছি বালির উপরেই। তারপর হচ্ছে একটা একটা করে জিনিস দেওয়া হবে, কিন্তু বাতাসে বেডশিটটা একদম উড়ে চলে যাচ্ছিল, যার কারণে সাইডে সবার ব্যাগগুলো দেওয়া হয়েছে। তারপর হচ্ছে একজন একটা একটা করে দিচ্ছিল, অনেক বেশি দুষ্টামি করতেছিল। আর এই দুজন ছিল আপুরই কলিগ। আমরা এবং আপুরই দুজন কলিগ মিলেই হচ্ছে প্ল্যানিং করেছিলাম এখানে আসার জন্য হুট করে। এখন প্লেটের মধ্যে একটা একটা করে স্ন্যাক্স ঢালতেছিলাম, কিন্তু চিপসের পরিমাণ এত কম দেখে আমরা সবাই হাসতেছিলাম। যাই হোক, এরপর পিৎজাগুলো নিয়ে নেওয়া হচ্ছিল। পিৎজা হাটে দুটা পিৎজা ছিল এখানে, আর ছিল চকলেট, চিপস, তারপর কেক। এই হচ্ছে আমাদের স্ন্যাক্স ছিল আজকে বিকালের নাস্তা, প্লাস হচ্ছে আপুর বার্থডে সেলিব্রেশন। এখানে সবাই মিলে অনেক আদিকালের মতো যুদ্ধ করতেছিল, মানে মোমবাতিগুলো জ্বালানোর জন্য, কিন্তু কিছুতেই বাতাসের কারণে এগুলো জ্বালানো সম্ভব হচ্ছিল না। তো সবাই হাসতেছিল এটা নিয়ে। যাই হোক, এর মধ্যে হচ্ছে কেক কাটা হয়ে গেছে অলরেডি, আর বার্থডে গার্লকে খাইয়ে দেওয়া হচ্ছিল। দেন হচ্ছে আমাদের ছোট্ট পিচ্চিটাকেও খাইয়ে দেওয়া হলো। এবার পিৎজাগুলো খাওয়ার পালা, কারণ পিৎজাগুলো অলরেডি ঠান্ডা হয়ে যাচ্ছিল, যেহেতু এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আমরা সবাই মিলে হচ্ছে এভাবে একটু ঢং করতেছিলাম পিৎজা নিয়ে। আর আমার ছোট ভাই বলতেছিল, মানে খেতেও দিবি না তোরা, ভিডিও করতেছি এই জন্য নাকি ওর পেট খারাপ করবে।
আমি
তো যাই হোক, এরপর হচ্ছে আমরা বার্থডে কেকটা খাচ্ছিলাম, আর কেকটা অনেক বেশি ইয়ামি ছিল।
এবার হচ্ছে আমরা রাতের বেলা কক্সবাজারে ঘোরাঘুরি করব।
কি হয়েছে?
কি লাগবে? মাম্মিকে বলো, মাম্মিকে বলো কি লাগবে বলো। ওই মাম্মির ক্যামেরার দিকে তাকায় বলো কি লাগবে।
কি লাগবে?
বলো।
কি? তোমার থেকে জুতা লাগবে, ওই যে জুতো পাপার কাছে।
বাবা ছেলে এরকম কম্বো টি শার্ট দেখে মনে হচ্ছিল তারা কোনো পিৎজা হাটের ডেলিভারি বয়। আর যখনই হচ্ছে তার বাবা পিৎজা হাট থেকে পিৎজা নিয়ে আসতেছিল, তখন তো রেড কালারের টি শার্ট দেখে আমি বলতেছিলাম, আপনি কি পিৎজা হাটের ডেলিভারি বয় বলতেছেন? তো সবাই মিলে অনেক মজা করতেছিলাম এগুলো নিয়ে। এরপর হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে চলে আসি কক্সবাজার কার্নিভালে। আর এখানে এসে কিছু পিকচার্স তুলতেছিলাম, সাথে হচ্ছে সাজিদের দুষ্টামি তো আছেই। আরও কি কি অবস্থা করে জাস্ট দেখুন। ও মানে হচ্ছে ছবি নিজেই তুলে দিবে, ও কাউকে ছবি তুলতে দিচ্ছে না, আবার হচ্ছে ও নিজেই ছবি তুলে দিতে চাচ্ছিল সবাইকে। তারপর তো ওইখানে যেখানে লাইভ হচ্ছে, গান চলতেছিল, ওইখানে চলে যাচ্ছিল। এরপর আমরা চলে আসি হচ্ছে স্টেশন। এই স্টেশন মানে ছোট্ট এই লাইব্রেরির মতো, এটা ছিল হচ্ছে আমাদের এলাকার, মানে আমাদের গ্রামেরই একজন আপুর। আবার হচ্ছে সে ছিল আমার হাজব্যান্ডের বান্ধবী প্লাস আমার খালামণি, মানে দূর সম্পর্কীয় খালামণি। সো ওনার এখানে চলে আসছিলাম। এখানে এসে দেখতেছি অনেকজন হচ্ছে বই পড়তেছে। আবার আন্টি হচ্ছে ইন্ডিয়া থেকে কিছু ড্রেসেস নিয়ে আসছিল, সাথে কিছু পেন্টিংও ছিল। আমরা ঘুরে ঘুরে এগুলো দেখতেছিলাম। আর এখান থেকে আমি হচ্ছে একটা কালার প্লেট নিয়ে সাথে একটা ক্যানভাসও নিয়েছিলাম। কালার প্লেটগুলো আমি দেখতেছিলাম, রাউন্ড শেপের কালার প্লেট যেহেতু আছে তাই আমি নিয়ে এখানে নিজের হাত নিজেই দেখুন। তো এখানে অনেকগুলো এরকম মজা মজা জিনিস ছিল। আর হচ্ছে ক্যানভাস দেখতেছিলাম কোনটা নিলে ভালো হবে, যেহেতু আমি হচ্ছে ছোটোখাটো একটু পেন্টিংও করি। সো দেখতেছিলাম কত ইঞ্চি বাই কত ইঞ্চিটা নেওয়া যায়। তারপর একটা হচ্ছে নিয়েছিলাম। আমি যদিও বা ড্রেসে পেন্টিং করি, শাড়ি, পাঞ্জাবি, টি শার্ট, তারপর হিজাব সব কিছুতেই, কিন্তু আমার হচ্ছে এখনও ক্যানভাসে পেন্টিং করা হয়নি। সো সামনে করার ইচ্ছা আছে, তাই হচ্ছে একটা নিয়েছি। আর এখানে উনি অনেকগুলো বাটিকের ড্রেস, তারপর হ্যান্ড পেন্টিং পাঞ্জাবি, বই সব কিছুই ছিল। নিজের পাঠ্য বই পড়ারই সময় পাই না, তাছাড়া আমার তেমন একটা বই পড়তে ভালো লাগে না। কিন্তু এখানে জাস্ট হচ্ছে ছবি তোলার জন্য আমি বইগুলো নাড়তেছিলাম। এটা দেখে আমার দেবা বলতেছে নিজের সামনে পরীক্ষা পড়তেছেন না, আর এখানে একদম বই পড়ে উল্টায় ফেলতেছেন। যাই হোক, মজাই করতেছিল। আর এখানে অনেকগুলো হ্যান্ড পেন্টিং পাঞ্জাবিও ছিল, তো বেশ সুন্দর এবং ইউনিক পাঞ্জাবি ছিল। কক্সবাজার আসলে আপনারা কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। এখানে প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু লাল চা বা রং চায়ের ব্যবস্থাও ছিল, যদিও বা এটা হচ্ছে কিনে খেতে হয়, কিন্তু আমরা যেহেতু রিলেটিভস ছিলাম তাই হচ্ছে আমরা ফ্রিতে পেয়েছি। যদিও বা আন্টি ছিল না তখন, ওনার সাথে ফোনে কথাই বলেছিলাম, উনি অসুস্থ তাই হচ্ছে আসতে পারে নাই। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।